সুপ্রিয় খামারি ভাইরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন আপনাদের সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। তো প্রতিদিনের মতো আজকেও আমি আপনাদের সামনে হাজির হলাম বিকালের বর্তমান বাজারের যে আপডেটটি নিয়ে। তো আজকে হচ্ছে বাইশে মে, রোজ বৃহস্পতিবার। তো আজকে বিকালের বর্তমান বিভিন্ন জেলায় দেশের বিভিন্ন স্থানে ব্রয়লার মুরগি বিভিন্ন দামে কেনা বেচা হচ্ছে। তো কোথাও কোথাও একশো পনেরো থেকে শুরু করে একশো বিশ, একশো পঁচিশ, একশো তিরিশ টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে। তো বর্তমান ব্রয়লারের রেট কিছুটা পরিবর্তন, কারণ বর্তমান সিন্ডিকেটের মধ্যে চলছে। কারণ আপনার আমাদের খামারিরা বর্তমান ধ্বংসের পথে বললেই চলা যায়, কারণ যে দাম চলছে এই অবস্থায় খামারিরা কখনোই লাভ করা সম্ভব নয়। যদি আমরা খামারিরা যদি সচেতন না হই, আমাদের এই সিন্ডিকেটটা যদি আমরা ভাঙতে না পারি, তাহলে অবশ্যই আমাদের নিঃশেষ ধ্বংস হয়ে যাওয়ার কথা বর্তমান। তো বর্তমান বিভিন্ন স্থানে ব্রয়লার মুরগি এবং সোনালী মুরগি, ব্রয়লার মুরগি একশো পনেরো থেকে শুরু করে বিশ, পঁচিশ, তিরিশ, ঢাকা সহ বিভিন্ন অঞ্চলে তিরিশ, পঁয়ত্রিশ টাকার মধ্যে কিনা বেচা হচ্ছে। তো এক এক জনা এক এক জায়গায় এক এক দামের ব্রয়লারগুলো বিক্রি করছে। তো আপনারা হয়তো বলতে বলছেন যে ভাই আপনার দামের সঙ্গে হয়তো বা মিলতেছে না। আসলে ভাই কেউ বলতেছে একশো পনেরো টাকা, কেউ বলতেছে একশো বিশ টাকা, কেউ বলতেছে একশো পঁচিশ টাকা। আসলে কোনটা দাম যে আমরা নেবো আর কোনটা দাম যে বলবো আমরা নিজেরাই কনফিউজ হয়ে গেছি। কারণ বর্তমান সিন্ডিকেট এমন একটা পর্যায়ে দাঁড় করিয়েছে যে খামারের একবারে ধ্বংসের পথে। তো বর্তমান ব্রয়লারের ফিট বর্তমান দাম কমে গেছে। অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন, কারণ প্রত্যেকটি ব্রয়লারের বস্তা একশো থেকে দুইশো টাকার মধ্যে কমে গেছে, কিছু কিছু বস্তা একশো সত্তর টাকা কমেছে। তো বর্তমান বস্তা বস্তা যদি আপনারা কি নগদ টাকাতে ক্রয় করেন অবশ্যই আগের থেকে দুই থেকে তিনশো টাকার মধ্যে পেয়ে যাবেন। তো অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন এবং আপনারা সবাই নগদ টাকাতে ক্রয় করার চেষ্টা করবেন, কারণ বর্তমান ব্রয়লারের ফিডের দাম বর্তমান আর দুইশো থেকে তিনশো টাকা কমের মধ্যে আপনারা পেয়ে যাবেন। তো সোনালী এবং ব্রয়লার মুরগির বর্তমান বাজার আমি আপনাদের জানিয়ে দেবো। সেই সাথে বলতে চাই, যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, এবং যারা যারা এখনো সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো বর্তমান সোনালী মুরগি এবং বর্তমান বিভিন্ন অঞ্চলে ষাট থেকে সত্তর টাকা কিনা বেচা হচ্ছে। কিছু কিছু জায়গায় কালার বার্ড একশো পঁচপান্ন থেকে একশো ষাট টাকা, আর কিছু কিছু জায়গায় আবার সত্তর টাকাও কিনা বেচা হয়েছে। রেডি কালার বার্ড বর্তমান পঞ্চাশ টাকা এবং ব্রাউন কক বর্তমান একশো ষাট থেকে গ্রাম অঞ্চলে ষাট টাকা এবং শহর অঞ্চলে একশো সত্তর থেকে আশি টাকা বন্ধু কেনা বেচা হয়েছে। তো আমি আপনাদের জানিয়ে দেবো এখন বর্তমান বিভিন্ন অঞ্চলে বিভিন্ন স্থানে ব্রয়লার মুরগি এবং সোনালী মুরগির পাইকারি রেট কি চলছে। অবশ্যই আপনারা আপনাদের এলাকায় কি চলছে কমেন্ট করে জানাবেন। তো ভিডিওটি দেখতে থাকুন।
তো প্রিয় খামারি ভাইরা, আসসালামু আলাইকুম। আপনাদের আবারও বলে দিতে চাই যে যারা বাচ্চা ক্রয় করতে চান অবশ্যই একজন বিশ্বস্ত ডিলারের কাছ থেকে আপনারা বাচ্চাগুলো ক্রয় করবেন, কারণ পরবর্তী যেন কোনো ঝামেলা না হয়। তো ঢাকা সহ ঢাকার আশেপাশে বর্তমান ব্রয়লার মুরগি একশো পঁচিশ থেকে একশো তিরিশ টাকা পঁয়ত্রিশ টাকার মধ্যে কেনা বেচা হয়েছে। সোনালী মুরগি একশো সত্তর থেকে একশো আশি টাকা। গাজীপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো বিশ, পঁচিশ এবং তিরিশ টাকার মধ্যে কিনে বেচা হয়েছে। সোনালী মুরগি একশো সত্তর থেকে আশি টাকা, যেটা রেডি কালার বার্ড সেটা একশো পঞ্চাশ থেকে একশো পঁচপান্ন টাকা পর্যন্ত বিক্রি হয়েছে।
মানিকগঞ্জে ব্রয়লার মুরগি বিক্রি হয়েছে একশো পঁচিশ একশো আঠাশ টাকার মধ্যে কিনে বেচা হয়েছে। সোনালী মুরগি একশো ষাট পঁয়ষট্টি এবং সত্তর টাকার মধ্যে কিনে বেচা হয়েছে। মাদারীপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঁচিশ থেকে একশো আঠাশ টাকা, সোনালী মুরগি একশো সত্তর থেকে একশো আশি টাকা। গোপালগঞ্জে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো বিশ টাকা থেকে পঁচিশ টাকা এবং তিরিশ টাকার মধ্যে কিনে বেচা হয়েছে। এক সোনালী মুরগি একশো ষাট সত্তর টাকার মধ্যে কিনে বেচা হয়েছে। চট্টগ্রামে ব্রয়লার মুরগি বিক্রি হয়েছে একশো পঁচিশ থেকে একশো তিরিশ টাকা, কিছু কিছু জায়গায় বত্রিশ টাকা পর্যন্ত কিনে বেচা হয়েছে। সোনালী মুরগি বিক্রি হয়েছে একশো ষাট টাকা থেকে সত্তর টাকা পর্যন্ত, যেটা অরিজিনাল সোনালী সেটা বিক্রি হয়েছে দুইশো টাকা বা একশো নব্বই টাকার মধ্যে। কক্সবাজার ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঁচিশ থেকে একশো তিরিশ টাকা, এমনকি একশো পঁয়ত্রিশ টাকার মতো দাম উঠেছিল আজকে বিকেলে। বান্দরবনে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঁচিশ থেকে একশো আঠাশ টাকা, সোনালী মুরগি একশো ষাট থেকে একশো সত্তর টাকা, যেটা অরিজিনাল সোনালী সেটা একশো নব্বই টাকা। রাঙ্গামাটিতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঁচিশ থেকে একশো আঠাশ টাকা, কিছু কিছু জায়গায় তিরিশ টাকাও বিক্রি হয়েছে। সোনালী মুরগি বিক্রি হয়েছে একশো সত্তর থেকে একশো আশি টাকা, অরিজিনাল সোনালী একশো নব্বই টাকা। কুমিল্লাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঁচিশ থেকে একশো তিরিশ টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে একশো সত্তর থেকে একশো আশি টাকা। চাঁদপুরে ব্রয়লার মুরগি বিক্রি হয়েছে একশো পঁচিশ থেকে একশো তিরিশ টাকা, কিছু কিছু তিরিশের ওই পারও পঁয়ত্রিশ টাকার মধ্যে বিক্রি হয়েছে। সোনালী মুরগি একশো সত্তর থেকে একশো আশি টাকা। ফেনীতে ব্রয়লার মুরগি একশো পঁচিশ থেকে একশো তিরিশ টাকা, সোনালী মুরগি একশো সত্তর থেকে আশি টাকা। রাজশাহীতে ব্রয়লার মুরগি একশো তিরিশ থেকে পঁয়ত্রিশ টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে একশো সত্তর থেকে আশি টাকা। নাটোরে ব্রয়লার মুরগি বিক্রি হয়েছে একশো পঁচিশ থেকে একশো তিরিশ টাকা, সোনালী মুরগি একশো ষাট থেকে একশো সত্তর টাকা, কিছু কিছু জায়গায় পঁচাত্তর টাকার পর্যন্ত দাম উঠেছে আজকে বিকেলে। নওগাঁতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো তিরিশ থেকে একশো বত্রিশ টাকা, সোনালী মুরগি একশো সত্তর থেকে একশো পঁচাত্তর টাকার মধ্যে কেনে বেচা হয়েছে। চাঁপাইনবাবগঞ্জে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঁচিশ থেকে একশো আঠাশ টাকা, সোনালী মুরগি একশো সত্তর থেকে একশো আশি টাকা। বগুড়াতে কিছু কিছু জায়গায় সোনালী মুরগি বিক্রি হচ্ছে একশো ষাট থেকে পঁয়ষট্টি টাকা, সত্তর টাকার মধ্যে কিনে বেচা হয়েছে। ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঁচিশ থেকে একশো তিরিশ টাকার মধ্যে। জয়পুরহাটে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঁচিশ থেকে একশো আঠাশ টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে একশো সত্তর থেকে একশো আশি টাকা। খুলনাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঁচিশ টাকা থেকে শুরু করে আঠাশ টাকা তিরিশ টাকার মধ্যে কিনে বেচা হয়েছে। সোনালী মুরগি বিক্রি হচ্ছে একশো সত্তর থেকে একশো আশি টাকা। বাগেরহাটে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো বিশ থেকে শুরু করে একশো পঁচিশ টাকা পর্যন্ত এবং কিছু কিছু জায়গায় একশো তিরিশ টাকা পর্যন্ত বিক্রি হয়েছে। যে যেভাবে পাচ্ছে তারা দাম ধরে বেচতেছে। সোনালী মুরগি একশো ষাট থেকে সত্তর টাকা, কিছু কিছু জায়গায় একশো আশি টাকা অরিজিনালটা বিক্রি হয়েছে। সাতক্ষীরাতে ব্রয়লার মুরগি একশো বিশ থেকে শুরু করে পঁচিশ টাকা, কিছু কিছু আঠাশ টাকা তিরিশ টাকা কিনে বেচা হয়েছে। সোনালী মুরগি একশো সত্তর থেকে একশো আশি টাকা। ঝিনাইদহে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো বিশ থেকে পঁচিশ টাকা, কিছু কিছু জায়গায় একশো তিরিশ টাকার মধ্যে কিনে বেচা হয়েছে। মাগুরাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো সত্তর থেকে সরি সোনালী মুরগি একশো সত্তর থেকে আশি টাকা এবং ব্রয়লার মুরগি একশো আঠাশ থেকে একশো তিরিশ টাকার মধ্যে কিনে বেচা হয়েছে। তো আপনারা যারা ব্রয়লার রেডি করেছেন অবশ্যই বাজার যাচাই বাছাই করে ব্রয়লারগুলো বেচবেন, কারণ সিন্ডিকেট এমন পর্যায়ে দাঁড় করেছে যে আপনাদের অনেকটা লস হওয়ার সম্ভাবনা বেশি। অবশ্যই বাজার যাচাই বাছাই করে ব্রয়লারগুলো বেচবেন। বরিশালে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো একশো পঁচিশ থেকে একশো তিরিশ টাকা, সোনালী মুরগি একশো ষাট থেকে সত্তর টাকা। ভোলাতে ব্রয়লার মুরগি বিক্রি হয়েছে আজকে একশো পঁচিশ থেকে একশো আঠাশ টাকা, কিছু কিছু জায়গায় তিরিশ টাকা ব্রয়লার বিক্রি হয়েছে। সোনালী মুরগি বিক্রি হয়েছে একশো ষাট থেকে পঁয়ষট্টি, কিছু কিছু অরিজিনাল যেটা সোনালী সেটা আশি থেকে নব্বই টাকা বাজার চলছে।
বরগুনাতে ব্রয়লার মুরগি একশো বিশ থেকে পঁচিশ টাকা, কিছু কিছু তিরিশ টাকাও বিক্রি হয়েছে। সোনালী মুরগি বিক্রি হচ্ছে একশো ষাট, পঁয়ষট্টি, সত্তর, যেমন অরিজিনালটা দুশো টাকা পর্যন্ত বেচা কেনা হয়েছে। ঝালকাঠিতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঁচিশ থেকে একশো আঠাশ টাকা, কিছু কিছু জায়গায় তিরিশ টাকা পর্যন্ত দাম উঠেছে বিকেলে। সোনালী মুরগি বিক্রি হচ্ছে একশো ষাট থেকে সত্তর টাকা এবং অরিজিনালটা দুশো টাকা এবং দুশো দশ টাকার মধ্যে বেচা কেনা হয়েছে। সিলেটে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঁচিশ থেকে একশো আঠাশ টাকা, কিছু কিছু জায়গায় পঁয়ত্রিশ টাকা পর্যন্ত দাম উঠেছে বিকেলে। সোনালী মুরগি বিক্রি হচ্ছে একশো ষাট থেকে সত্তর টাকা, কিছু কিছু জায়গায় আশি টাকাও বিক্রি হয়েছে। সুনামগঞ্জে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঁচিশ থেকে একশো তিরিশ টাকা, সোনালী মুরগি একশো সত্তর থেকে একশো আশি টাকা। রংপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঁচিশ থেকে একশো আঠাশ টাকা এবং একশো বত্রিশ টাকার মধ্যে কিনে বেচা হয়েছে। সোনালী মুরগি একশো সত্তর থেকে একশো আশি টাকা। লালমনিরহাট ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো বিশ থেকে শুরু করে একশো তিরিশ টাকা, পঁয়ত্রিশ টাকার মধ্যে কিনে বেচা হয়েছে। তো সোনালী মুরগি বিক্রি হচ্ছে একশো ষাট, পঁয়ষট্টি, সত্তর বিভিন্ন দামে কিনে বেচা হয়েছে। দিনাজপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো তিরিশ থেকে একশো পঁয়ত্রিশ টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে একশো সত্তর থেকে একশো আশি টাকা। ময়মনসিংহে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঁচিশ থেকে একশো তিরিশ টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে একশো পঁয়ষট্টি থেকে একশো পঁচাত্তর টাকা। নেত্রকোনাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঁচিশ থেকে তিরিশ টাকার মধ্যে, কিছু কিছু জায়গায় সোনালী মুরগি একশো ষাট থেকে পঁয়ষট্টি টাকা, অরিজিনালটা দুইশো টাকার মধ্যে কিনে বেচা হয়েছে। গাইবান্ধাতে ব্রয়লার মুরগি বিক্রি হয়েছে একশো বিশ থেকে একশো পঁচিশ টাকা, কিছু কিছু জায়গায় তিরিশ টাকার মধ্যে বেচা কেনা হয়েছে। সোনালী মুরগি একশো ষাট থেকে সত্তর টাকা। তো এ ছিল আজকের মতো।